আমি মনে করছি আমাদের পিয়ারুল, অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, তিনি বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ আমাদের সরকার পাল্টানো ইমিডিয়েটলি দরকার। সক্রিয় কর্মী তারা টাকার কাছে মাথা নত করে না, তারা মানে কি বলবো, তারাও অতটা লোভী নয়, কিন্তু শাসক দল লোভ দেখাবে, কিন্তু আমি মনে করছি কোনো নেতা নেতৃত্বদের লোভ দেখিয়ে কোনো লাভ হবে না। কারণ যারা একবার খাম চিহ্নে হাত দিয়েছে তাদের হাতটা, আমি মনে করছি তাদের হাতটা অন্য কোনো জায়গায় যাবে না। মানে খাম এমনই একটা জিনিস, এই জিনিসের প্রতি একটা মানে সাধারণ জনগণের আলাদা ফিলিংস। যদি বলেন কেন, খাম জিনিসটা একদম সম্পূর্ণই আলাদা। আগে আমরা খামে করে কি পেতাম? চিঠি পেতাম, লেটার পেতাম, সেই লেটারে ভালো জিনিস আসতো। খাম চিহ্নটাই সেই জন্য ভাইজান মানে ইয়ে করলো, সিলেক্ট করেছে। আশা করি সবাই যারা একবার খাম চিহ্নে ভোট দিয়েছে, দেখুন আমরা একটা কথা বলবো, আমি হাড়োয়াবাসীর নামবো।
যে ISF প্রার্থী মানে কি শাসকের ভয়?
অবশ্যই, অফকোর্স ভয়। যদি বলেন কেন, যেরকম ISF-এর নেতা নেতৃত্বদের দেখলেই এমনি ওরা ভয় পায়, তখন কি করে, ওরা নিজেরা পারে না, তখন কি করে, প্রশাসনকে দিয়ে একের পর এক মিথ্যা মামলায় জেল খাটিয়ে তাদেরকে দমানোর চেষ্টা করে। কিন্তু ISF নেতাকর্মীরা এমনই মানে আদর্শে আদর্শিত ওরা, যে আমাদের আইকন, আমাদের বাংলার আইকন, আমাদের ছোটো ভাইজান, তিনি আমাদের একটাই শিক্ষা দিয়েছেন যে ভয়কে জয় করতে হবে। আমরা ভয়কে জয় করতে বেশি ভালোবাসি। যদি বলেন কেন, আমরা এরকম জেল হাজার বারও খাটতে পারি। আপনারা কম বেশি সবাই দেখেছেন সন্দেশখালি কাণ্ডে আমি জেল খেটে এসেছিলাম, এরকম জেল আমি হাজারবার খাটতে প্রস্তুত আছি। আমাদের সমস্ত কর্মীরা হাজারবার এরকম জেল খাটতে রাজি। 11 সালে TMC ক্ষমতায় আসার পর থেকে ওখানে আমি মনে করছি হাড়োয়ায় বিধানসভার মধ্যে কোনো ক্যান্ডিডেট সেখানকার ভূমিপুত্র ছিলেন না। ওখানে বিধানসভার ক্যান্ডিডেট হয়েছে, তারা কিন্তু বাইরের ক্যান্ডিডেট ছিল, কিন্তু বাইরের ক্যান্ডিডেটের সঙ্গে জেতালে তার একটা সিগনেচার নেওয়ার জন্য ওয়েট করতে হবে। আর আমি মনে করছি হাড়োয়ার ভূমিপুত্রকে জেতালে ওয়েট করতে হবে না, তার বাড়ি গেলে এবং তার অফিসে গেলে তিনি সঙ্গে সঙ্গে সেই কাজটা, সমস্যার সমাধান করে দেবে বলে আমি মনে করছি। TMC-র হারমাদ বাহিনী যেভাবে গণ্ডগোল ঝামেলা করছে, সেইটা যদি একটু রুখে দেয়, সাধারণ জনগণ যদি ভালোভাবে বুথ ঘরে গিয়ে ভোট দিতে দেওয়া হয়, আমি মনে করছি আমাদের পিয়ারুল, অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, তিনি বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ মানুষের সাড়া, প্রচুর মানুষ সামনে হয়তো আসতে পারছে না, তারা বলছে যে যদি মানে একটু ভালোভাবে ভোটরা অবশ্যই জিতে যাবে, প্রার্থী বেরিয়ে যাবে। তো এটা আমার একটু বলবো, আমি একবার না, আমি হাজারবার রিপোর্টারদের মাধ্যমে বলছি যে আমাদের ব্যর্থ প্রশাসনরা যদি একটু ঘুরে কাজ করে, আমাদের সরকার পাল্টানো ইমিডিয়েটলি দরকার। এই জন্য আমরা বলবো যে একটু ভালো করে নিরপেক্ষভাবে প্রশাসন কাজ করলে আমরা খুশি হতাম।